안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের অষ্টম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
확장 연습 বর্ধিত অনুশীলন। থুরুন খসল খুরুশিপস শোনার বিষয়, খসল হলো বিষয়, খুরুশিপস হলো বাছাই করুন। ১ নম্বর হলো 3টা 10 মিনিট, 3টা 20 মিনিট, 4টা 10 মিনিট, 4টা 20 মিনিট। ঝিলমুনুল থুতগ আলমাজুন থেতাবুল খুরুশিপস। ঝিলমুন হলো প্রশ্ন, থুতগ হলো শোনা, আলমাজুন হলো সঠিক, থেতাবুল উত্তর, খুরুশিপ বাছাই করুন। এর উত্তর হল শাব্দিক অর্থ হলো প্রশ্ন শুনে সঠিক উত্তরটি বাছাই করুন। ঝামুল ঝায় ইগন ইয়লসয়ে ইয়লথুশিয়ে মগয় নে উন্দং হেয় ব্যায়াম করা। 확장 연습 듣기 대부분। 확장 연습 হলো বর্ধিত অনুশীলন, থুতগি 대부분 মানে শোনার স্ক্রিপ্ট। সেশি 20분입니다। সেশি হলো 3টা, 20분 হলো 20 মিনিট। চিগুম হয় এখন কি করেন? ইয়োয়াং হান ফিওহিয়ন। ইয়োয়াং হান ফিয়ন হলো ব্যবহারিক অভিব্যক্তি। থংহোয়া খেন সানায় সেয়। থংহোয়া হলো ফোনে কথা বলা, খেন সানায় কথা বলা যাবে কি? ফোনে কথা বলা, এর শাব্দিক অর্থ হলো ফোনে কথা বলা যাবে কি? ইয়েবু সেয় হ্যালো। খজাংনিম মালিক চিগুম থংহোয়া খান সানায়। চিগুম এখন, থংহোয়া খান কথা বলা যাবে কি? নে হ্যাঁ, খ্যান সানায় অসুবিধা নাই। থাউম খুরমুল বগ আলমাজুন। থাউম খুরমুল বগ চিত্র দেখে মাতনুন সঠিক মুনজাংউল বাক্য খুরুশিপসে বাছাই করুন। মানে নিচের ছবি দেখে বাক্য সঠিক বাক্য বাছাই করুন। ছায়া হলো ঘুমানো, মানে আসা, ইরোনা ঘুম থেকে ওঠা, উন্দং হেওয়া ব্যায়াম করা, সয়েও বিশ্রাম নেয়া, ঝন হয় হেওয়া ফোন করা, হয়েছায় খায়া কোম্পানিতে যায়, আসিমে মগ সকালে খাবার খাওয়া, ঝাঙ্গুল বয়া মুদু বাজার দেখা, কফিরুল মাসিদা কফি পান করা, ঝনেগুল মগদা রাতের খাবার খাওয়া, টেলিভিশন উল বয়া টেলিভিশন দেখা।
ফিনখানে থুরগাল শূন্যস্থানে পূরণ করুন। খাজাং সবচেয়ে, আলমাজন সঠিক, খসুল খুরশিপস বিষয় বাছাই করুন। এর অর্থ হলো শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক উত্তরটি বাছাই করুন। চিগুম ড্যাশ শিয়ে এখন কয়টা? ওহু থু শিয়ে বিকাল 2টা। 4 নম্বরের অ্যান্সার হলো 1 মিয়ত। চিগুম মিয়ত শিয়ে এখন কয়টা বাজে? ও এল কেন, নুগু হলো কে, মুসন হলো কোন। 5 নম্বর হলো ড্যাশ উন্দং হেয় কখন ব্যায়াম করেন? 5 নম্বর অ্যান্সার হলো 2 অঞ্জে। ফাঁকা জায়গায় হলো অঞ্জে উন্দং হেয় কখন ব্যায়াম করেন? আসিমে উন্দং হেয় সকালে ব্যায়াম করি। অধি হলো কোথায়, অঞ্জে হলো কবে কখন, মুয়ত হলো কি, সেখান হলো সময়। হকজাং ইয়নসু বর্ধিত অনুশীলন। থাউম খুরিমুল বগ আলমাজুন মুনজাঙ্গুল খুরুশিবা। থাউম হলো পর্বত, খুরিমুল চিত্র, ফগলে দেখে, মাত নুন হলো সঠিক, মুনজাঙ্গুল বাক্য, খুরুশিব হলো বাছাই করুন। 6টা 30 মিনিট। ইয়সত শিয়ে সামশিব বুনিয়। ইয়সত শি মানে 6টা সামশিব বুন 30 মিনিট বয়া দেখি। ইয়সত শি সামশিব বুনিয়। ইয়সত শি হলো 7, ইয়সত 6টা সামশিব বুন 30 মিনিট বুনে হলে দেখি। ইয়দল হলো ইয়দল সে 8টা সামশিব বুন 30 মিনিটে বুনে দেখি। ইয়দল সি সামশি বুনেয় 8টা 30 মিনিটে দেখি। সেও বিশ্রাম নেওয়া, উন্দং হেয় ব্যায়াম করা, জনহায় ফোন করা, ইরনায় ঘুম থেকে ওঠা, ইলুল হেয় কাজ করা, ঝাঙ্গুল বয় মুদি বাজার দেখা, ইউরিয়া হেয় ইউরিল রান্না করা, কফিরুল মাসে কফি পান করা। ফিনখানে থুরগাল শূন্যস্থানে পূরণ করুন। খাজাং সবচেয়ে, আলমাজন সঠিক, খসুল খুরুশিপস বাছাই করুন। ঝে ছিনগু নুন আমার বন্ধু ড্যাশ ওলুরুল ঝাল হামনিদা ভালো। সিনগু গোয়া মান্দুর শুনুন খোহা অমশিগুল অঞ্জেনা মাসিত সুমনিদা।
এর অ্যান্সার হলো ১ নম্বরের অ্যান্সার হলো ১ খংবু হলো অধ্যয়ন করা, ইউরি হলো রান্নার, নুরে হলো গান, উন্দং হলো ব্যায়াম। চারের অ্যান্সার হলো আপনার ২ নম্বরে যে সিনগুদুন আমার বন্ধু ইউরি রোল ঝাল হামনিদা, মানে আমার বন্ধু ভালো রান্না করে। সিনগুগা মান্দুরো বন্ধু রান্না বা সুনুন খোয়াং উমশিক উল অঞ্জেনা মাসিত সুমনিদা। শাব্দিক অর্থ হলো বন্ধু রান্না করা দেশি খাবার সবসময় স্বাদ লাগে। ৫ নম্বরে থাউম থানে থালে পরবর্তী থালে মাসে খুল্ল খেয়াগি শ্রম চুক্তি কোতনামিয়ন শেষের খেয়াক চুক্তি খিগান মেয়াদ ইয়নজাং হাল বৃদ্ধি করার যায় ইচ্ছুমন গেলে ইয়গি এসো এখান থেকে খেয়েছ অনবরত শিবসুমনিদা চাই। এ শাব্দিক অর্থ আগামী মাসে চুক্তি শেষ হবে, চুক্তি নবায়ন করা সম্ভব হলে এখানে আরো কাজ করতে চাই। সাখয়েগো তৈরি করা, মান্দুরগো তৈরি করে, ইল হাগো কাজ করা, হাজিগো প্যান করে। ৩ নম্বরের অ্যান্সার হলো ইলহাগো কাজ করা। থাম থারে পরবর্তী মাসে হাঙ্গুক নংরিয়ক শিহম কোরিয়ান ভাষা যোগ্যতা আছে পরীক্ষা ইচ্ছুমনিদা আছে। হাঙ্গুক গরুল কোরিয়ান ভাষা ড্যাশ ঝি অলমা থয়েজি আনাত জিমান শিহমুল সিগো শিৎসুমনিদা। থাম থার পরবর্তী মাসে হাঙ্গুগ নংরক শিহম ভাষা দক্ষতা পরীক্ষা ইচ্ছুমনিদা আছে। হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা ড্যাশ she অলমা। ৪ নম্বর হল খংবুহাল হাঙ্গুগ খংবুহান ঝি অলমা থয়েজি আনাত জিমান শিহম উলসিনগু শিবসুমনিদা। এর শাব্দিক অর্থ কোরিয়ান পড়েছি বেশি দিন হয়নি কিন্তু পরীক্ষা দিতে চাই। খারুসিদা মুরবুন ইয়ে সুবহান খংবুহান।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।